রে দে। মাতাব্বর আমি না তুই? তোর গেটা এরকম কে?
হইল বলে আপনারই লোক তো।
মুছে তা পরে দে। সরকারি যে চাইল আসলো কয় বস্তা কতি দিলু হিসাব দিছু আমাক?
আসলে মাতাব্বর ওই একশো বস্তা আসলো, পাঁচ বস্তা গোটা গ্রামে ভাগ করে দিল, আর পঁচানব্বই বস্তার মধ্যে নব্বই বস্তা আপনার গোডাউনে ঢুকা দিছি, আর পাঁচ বস্তায় আমিনার মাইক দিছি।
তুই তো ঘোড়া ডাঙ্গায় ঘাস খাচ্ছ রে। তে ওই বাকি যেই চাইল আছে ওগুলা আন্ডারগ্রাউন্ডে থুস, নাহলে পাবলিকের চোখে আসলে পাবলিক ভোট দিবে আমাকে আর।
আচ্ছা মাতাব্বর, আমি আপনার লোক, আমি কাজ কাম সব বুঝি তো, ভালো মতোই বুঝি, আমি এটা আন্ডারগ্রাউন্ড করে দেবানি, বলা লাগবে না নি। শালার ফসির সুদের টাকা কিন্তু ঠিক মতন দিচ্ছে না মাতাব্বর, কি করব?
হ্যাঁ, তো বারবার আমি বলছি সুদ বলবো না, ওটা মুনাফা। কয়দিন বলা লাগে তো? ইজ্জত আছে না আমার একটা, তুই শুনিস নে? গরিবের বিটি পোলা গেলে কয় বাড়া গেছে, আর বড় লোকের বিটি পোলা গেলে কয় বেড়াতে গেছে। ঠিক সেরকম বিপদে বললে মানুষকে আমি উপকার করি, এটা সুদ না, তোর বোঝা লাগবে।
আচ্ছা মাতাব্বর, আর কব না আমি, আপনি সুদ খুন না, আপনি মুনাফা খুন।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতাব্বর আমি না তুই?
লেন সালামটা লেন।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রে বা?
মাতাব্বর, আপনার কিছু বলার ছিল আমার।
কি কথা বলবি বল, একটু দূরে যা, দূরে থেকে কথা বল।
মাতাব্বর, আমার ছোট ভাইয়ের কালকে এসএসসি পরীক্ষা। আমার ছোট ভাইয়ের ফর্ম ফিল আপের টাকা দুই হাজার টাকা দেওয়া হয়নি। আমার ছোট ভাই পরীক্ষার টাকা না দিতে পারলে পরীক্ষা দিতে পারবে না মাতাব্বর। আমার ছোট ভাইয়ের টাকাটা দেওয়াই লাগবে। আপনি আমার শেষ সম্বল, আপনার কাছে আমি এসেছি, শেষ ভরসা মাতাব্বর। মাতাব্বর, আপনি ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নাই মাতাব্বর। আপনি ছাড়া এই উপকার আমার করতে পারবে না কেউ মাতাব্বর।
পাসার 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 পাসার,
আপনি আমার শেষ সম্বল। না মাতাব্বর, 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 ছোট ভাইয়ের পরীক্ষা
এগুলো আসে কোথা থেকে?
এই শোন শোন, মাতাব্বর সাহেব, আমি দেখি
মাতাব্বর, মাতাব্বর,
তুই দেখে
দেখি বিষয়টা।
মাতাব্বর।
এই পাগল, আমি দেখিচ্ছি বিষয়টা।
দেখে দেখে
এই পাগলা এদিকে আয়, তোর টেকার খুব দরকার।
হয় ভাই,
তুই তুই তোর পাগল নাকি? আমি তোরে ভাই থাকতে যে এলাকাত এত উপকার কে করে? মাতাব্বর কয়টা কাম করে, সব তো আমার হাত দিয়ে হয়। আমি তোরে ভাই থাকতে মাতাব্বর কাছে কি জিজ্ঞেস, কয় টাকা লাগবে তোর? কয় টাকা?
দুই হাজার ভাই।
দুই হাজার। সুদের টাকা ঠিক মতন দিতে পারবো নি তো?
ভাই আমি গরিব মানুষ ভাই।
তো একটু কমায় দেওয়া লাগে রে। ইয়ে করিস, দুই হাজারে প্রত্যেক সপ্তাহে পাঁচশো হয় মানুষের লেগে, তুই চারশো করে দিস.
ভাই দেন তাও আমার ভাইয়ের কালকে পরীক্ষার ফিস দেওয়াই লাগবে ভাই, তাছাড়া পরীক্ষা দিতে দিবি না।
তাহলে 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 তুই একটু এটি এটি বস, মাতাব্বরের সাথে কথা বলে আসিচ্ছি। টাকার উপর বস, টাকা ঠিক।
আচ্ছা ভাই দেখেন ভাই।
তুই ভয় করিস না, বস। এই পাগল, আমি মানুষের উপকার করেই বেড়াই। মাতাব্বরের সাথে কথা বলে আসি, তুই বস। মাতাব্বর সাহেব, মাতাব্বর সাহেব,
কি হয়েছে ক?
এটা তো সোনার ডিম পাড়া হাঁস, একেবারে দুই হাজার টাকা নিবি, প্রত্যেক সপ্তাহে কম করে দুশো টাকা করে সুদ দিবি।
তো কয়বার বলছি সুদ বলবো না, ওটা মুনাফা। হ্যাঁ মুনাফা। কদিন বলা লাগে তো? ওই যে আজকে নজরুলের থেকে যেই সুদ, মানে ওর সাথে থাকতে থাকতে আমারও খালি সুদ বাড়ায়। মুনাফা যেটা পাসু ওর থেকে দুই হাজার টাকা দে সেংরাক, যাই আর ভাই পরীক্ষা দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে নজরুলের থেকে যা পাচ্ছিল ওদিকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল, দিয়ে দিল।
হুম যা। আমার আবার দয়ার শরীর তো, কাকু আর খালি হাতে ফেরা দিতে পারিনি আমি।
এই
ভাই
তো মাতাব্বরে বোঝানো খুব ঝামেলা রে, তারপরেও বুঝায় বললো দিতে চাইলো, প্রতি সপ্তাহে টাকা চারশো করে দিতে পারবো নি তো?
ভাই পারবো ভাই।
তোরা তোরা বিপদ আপদে পড়লে আমি দেখলি। মাতাব্বরের সাথে কোনো কথা বলবো না এই টেকা ব্যাপারে।
আচ্ছা ভাই, আপনি যা বলবেন তাই হবে।
প্রতি সপ্তাহে টাকা চারশো করে আমি তোর থেকে যা যা নিয়ে আসবো না, বুঝলো?
হ্যাঁ ধর।
ভাই।
আর পাগল হ্যাঁ
ভাই আপনার কাছে আমি ঋণী থাকি কেন ভাই?
এই পাগলা, শোন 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 শোন, এই পাগল শোন শোন, এসব লিয়ে কোনো টেনশন করিস না।
আপনি আমাদের এই উপকারটা করলেন ভাই। ভাই।
তাও মাসের থেকে তো পাঁচশো করে লি, তুললে আরো একশো কমা দিছি নিজের চেংড়া এলাকার ছাওয়াল। যা যা, ভবিষ্যতে তো মনে করে দে মাতাব্বরের এক ঠ্যাং কব্বরে কোন রকম খালি একটু মোরার প্রসেস হলেই হ্যাঁ মাতবরিটা।
এই কালু, এত ফিসির ফিসির কি, এদিকে আয়।
হম মাতাব্বর ঝামেলা মিটাই দিছি, টাকা টুকু দিছি, সপ্তাহে এখন দুশো টাকা করে পাবেনি, সমস্যা নেই।
ওই যে ওই পাড়ার তয়জালের বউ আলিমদ্দির সাথে ধরা পড়ছে, ওটা সালিশ করা লাগবি।
কি?
চল দেখি কিছু ইনকাম করা যায় নাকি ওর থেকে, চল।
চলো, এরা আমাকে চোখে দেখে না, দুইশো আমাকেও দিও মাতাব্বর।